আমার সামনে যে সবজি দেখতে পাচ্ছেন, আমার মনে হয় যে এটা কম বেশি সবার কাছেই বেশ পরিচিত। এটাকে খাঁটি বাংলা ভাষায় আমরা ধুন্দল বলে থাকি। তো সাধারণত এর নাম হচ্ছে লুফা। এই লুফাটা কিন্তু আমাদের হেয়ার কেয়ারের জন্য ভীষণ উপকারী একটা জিনিস। স্পেশালি আমরা যারা হেয়ার প্রোডাক্টের সাথে জড়িত, আমরা তো নানান রকম হেয়ার প্রোডাক্ট বানাই। তো স্পেশালি আমরা যদি চুলটা কালো করতে চাই এমন কোনো প্রোডাক্ট বানাই, এখানে বলে রাখি চুল কালো মানে কিন্তু আমি হেয়ার ডাইয়ের কথা বলছি না, ন্যাচারালিও কিন্তু চুলটাকে কালো করা যায় যদি সেটা আপনার প্রাথমিক অবস্থায় সেটা যদি চুলটা পাকা ধরে এবং সেটা যদি আমরা অকালপক্কতার অবস্থায় দেখি, তাহলে কিন্তু অবশ্যই চুলটা কিছু প্রোডাক্ট দিয়ে ধীরে ধীরে সেই কালো করা সম্ভব। তো সেই চুল কালো করার জন্য খুব প্রয়োজনীয় একটা প্রাকৃতিক উপাদান হচ্ছে এই লুফা বা ধুন্দল। আমি এটা নিয়ে পরবর্তীতে আরও অনেক কথা বলবো। আশা করছি আপনারা আমাদের পেজের সাথেই থাকবেন।